মেহেরপুর জেলার মুজিবনগর থানাধীন তারানগর গ্রামস্থ এলাকা হতে দুইশো বিরানব্বই বোতল ফেন্সিডিল সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র‍্যাব। আজাদ হোসেনের রিপোর্টে থাকছে বিস্তারিত। র‍্যাব ফোর্সেস আমাদের প্রিয় মাতৃভূমির অপ্রতিরোধ্য উন্নয়ন অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে এবং সম্মানিত নাগরিকদের জন্য টেকসই নিরাপত্তা নিশ্চিত করতে আইনের আলোকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন সময়ে অস্ত্রধারী সন্ত্রাসী, মাদক কারবারি ও বিবিধ প্রতারক চক্র গ্রেপ্তার সহ চাঞ্চল্যকর অপরাধে জড়িত অপরাধীদের আইনের আওতায় এনে র‍্যাব জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। এরই ধারাবাহিকতায় অদ্য দশ জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি তারিখ RAB ছয় সিপিসি দুই ঝিনাইদহ ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে তথ্যপ্রাপ্ত হয় যে মেহেরপুর জেলার মুজিবনগর থানাধীন তারানগর গ্রামস্থ এলাকায় কতিপয় ব্যক্তি মাদকদ্রব্য ফেন্সিডিল ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে অবস্থান করেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে উক্ত আভিযানিক দলটি একই তারিখ আনুমানিক একটার সময় মেহেরপুর জেলার মুজিবনগর থানাধীন তারানগর গ্রামস্থ এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে অবৈধ মাদকদ্রব্য দুশো বিরানব্বই বোতল ফেন্সিডিল সহ একজন মাদক ব্যবসায়ী মোহাম্মদ মানিক, পিতা মোহাম্মদ জহির খা, সাং আনন্দবাস, থানা মুজিবনগর, জেলা মেহেরপুরকে গ্রেফতার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেফতারকৃত আসামির হেফাজত হতে অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল দুশো বিরানব্বই বোতল উদ্ধারপূর্বক জব্দ করে। জব্দকৃত আলামত ও গ্রেফতারকৃত আসামিকে মেহেরপুর জেলার মুজিবনগর থানায় হস্তান্তর করে। আসামির বিরুদ্ধে মাদক আইন মামলা রুজু করা হয়। Humaira Zarin, BJTVNEWS.